মাত্র দশ মিনিটের ঝড়, লণ্ডভণ্ড গোটা এলাকা, উড়ল দোকান ঘর ও বাড়ি ঘরের চাল, বিপর্যস্ত জনজীবন। তো বন্ধুগণ, কোথায় ঘটেছে এই ঝড়টি, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। কিছুক্ষণের ঝড়ের তাণ্ডব আর শিলা বৃষ্টিতে লণ্ডভণ্ড দশা দুর্গাপুর শহর। মঙ্গলবার সন্ধ্যায় ঝড়ের তাণ্ডবে ভাঙল বেশ কিছু গাছপালা, উড়ল গৃহস্থ এবং দোকান ঘরে টিনের চাল। মঙ্গলবার হুগলি এবং পশ্চিম মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আচমকায় ঝড়ো হাওয়ার সঙ্গে কয়েক পশলা শিলাবৃষ্টি হয়েছে দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায়। দশ মিনিট ধরে চলে ঝড়ের তাণ্ডব। ঝড়ের দাপটে দুর্গাপুর জংশন মলের সামনে অংশের ছাউনি উড়ে যায়। মল সংলগ্ন বেশ কিছু স্টলের ছাউনিও উড়ে গিয়েছে। দুর্গাপুর শহরের বিভিন্ন ব্যস্ততম রাস্তায় গাছ পড়ে জনজীবন ব্যাহত হয়। খানিকক্ষণের শিলাবৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে একাধিক শহর। শহরের বেশ কিছু এলাকায় প্রায় ঘন্টা খানেক ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। জেলা প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় জনজীবন স্বাভাবিক করার চেষ্টা করছে। মঙ্গলবার বেলা গড়াতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কলকাতার আকাশও মেঘলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। সেই তালিকায় আছে কলকাতাও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হাওয়া বইতে পারে।